Hello friends, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। এই ভিডিওতে ইংরেজি গল্পের বাংলা অর্থ ভেঙে ভেঙে ভালো করে প্রতিটি শব্দ অনুযায়ী বুঝিয়ে বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও লাইক বাটন প্রেস করুন। ধন্যবাদ, দেখতে থাকুন।
The clever quail মানে চালাক কোয়েল পাখি। এ কোয়েল, একটা কোয়েল পাখি। ইউজ টু ফাইন্ড মানে খুঁজে পেত। ইউজ টু মানে কোনো চিরাচরিত কাজ বা কোনো অভ্যাসজনিত কাজ প্রতিদিন করা হয়। ফুড, তো ইউজ টু ফাইন্ড ফুড মানে খাবার খুঁজে পেত। বাই হোপিং মানে এক পায়ে লাফানো হলো হোপ, বাই হোপিং মানে এক পায়ে লাফিয়ে।
ওভার মানে উপরে।
কি সাম মানে কিছু, প্লো ফিল্ডস মানে কিছু কৃষি জমিতে, কৃষি জমি হলো plough fields. Over some plough fields মানে কিছু
কৃষি জমির উপর লাফিয়ে খাবার নিত।
He flew at the edge of the forest after many years. সে উড়ে গেছিল at the edge of the forest মানে অ্যাট the age মানে কিনারাতে, কিনারা হলো এজ আর অ্যাট the age মানে কিনারাতে। অফ the forest, forest হলো জঙ্গল, অফ the forest মানে অফ the forest মানে জঙ্গলে, তো জঙ্গলের কিনারাতে গেছিল। আফটার পরে, মেনি ইয়ার্স মানে অনেক বছর, তো অনেক বছর পরে সে গিয়েছিল জঙ্গলের, উড়ে গেছিল। ফ্লিউ যেহেতু দেওয়া আছে তো উড়ে গেছিল কোথায়? জঙ্গলের কিনারাতে। He was picking food from the ground. সে ছিল কি করত? কুড়িয়ে নিত। তো এখানে কুড়িয়ে নেওয়া হলো পিকিং, আর এখানে ওয়াজ আছে, ওয়াজ পিকিং মানে কুড়িয়ে নিত। তো এই সেন্টেন্সটা কিন্তু এখানে ওয়াজ আছে, এটা হলো পাস্ট টেন্সের, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব, আর ভার্বের সাথে মূল ভার্বের সাথে কি আছে? আইএনজি যুক্ত আছে। তো সে কি কুড়িয়ে নিত কি খাবার। তো এই সেন্টেন্সটা হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। ফ্রম the ground মানে মাটি থেকে, ফ্রম থেকে the ground হলো মাটি, এখানে মাটি বোঝাচ্ছে। ওয়েন যখন, এ ফ্যালকন সো হিম, একটা যখন When মানে যখন, এ ফ্যালকন মানে একটা বাজ পাখি, সো হিম, সো মানে দেখা, তো এটা পাস্ট টেন্সে আছে তাই সে থেকে এসছে সো হবে, মানে সো হিম মানে দেখেছিল, যখন বাজ পাখি তাকে দেখেছিল, the falcon quickly the falcon quickly flew down and caught the quail in his claws. যখন সে কোয়েল পাখি দেখেছিল তখন কি করেছিল? The Falcon quickly তাড়াতাড়ি, ফ্লো ডাউন মানে উড়ে নেমে এসেছিল, অ্যান্ড এবং, কট ধরেছিল, ক্যাচ থেকে এসেছে কট, the quill সেই কোয়েল পাখিকে, ইন his clause মানে তার নখর বা পাখির যে পাঞ্জা হয় সেই পাঞ্জাকে ক্লজ বলে। তো সেই কি করেছিল? বাজ পাখি তার পাজা বা নখর দিয়ে ধরেছিল সেই কোয়েলকে। তো কোয়েল তখন কি বলেছিল? কোয়েল সেড, তখন কোয়েল বলেছিল, ওহ my bad luck, ওহ আমার দুর্ভাগ্য। মাই মানে আমার, আর ব্যাড লাক মানে দুর্ভাগ্য। I wouldn't be caught if I were on my old ground. I wouldn't, wouldn't হলো একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে কি হবে? উড not, আমি পড়তাম না। I wouldn't মানে আমি পড়তাম না, বি কট মানে ধরা, if I were যদি আমি হতাম কি, অন my old ground আমার পুরনো জায়গাতে, আমি ধরা পড়তাম না যদি আমি আমার পুরনো জায়গাতে হতাম। I shouldn't have left my old place. I shouldn't, I মানে আমার, শুডন্ট মানে উচিত হয়নি, have left মানে ছেড়ে চলে যাওয়া, মাই আমার, ওল্ড প্লেস পুরনো জায়গা, আমার উচিত হয়নি আমার পুরনো জায়গা ছেড়ে চলে যাওয়া। Hearing this the falcon asked, where is your old ground? Hearing this মানে শুনে, এই মানে এই শুনে, the Falcon asked বাজ পাখি, আস্কড মানে জিজ্ঞাসা করেছিল, হোয়ার is কোথায় হয়, ইয়োর তোমার, ওল্ড গ্রাউন্ড তোমার পুরনো জায়গা। The quail replied, তো কোয়েল উত্তর দিয়েছিল, it's across the village where the ground is ploughed.
It's across, এখানে ইটস হলো একটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে it is. তো it is across the village, এটা অ্যাক্রস মানে অন্য প্রান্তে, the village মানে গ্রামের, গ্রাম হলো ভিলেজ, the village গ্রামের, গ্রামের অন্য প্রান্তে এটা আমার সেই জায়গাটা। Where the ground is plough, where মানে যেখানে, the ground ভূমি, is plough মানে কর্ষণ করা হয়েছে বা চাষ করা হয়েছে, যে জমিতে চাষ করা হয়েছে সেখানে। The Falcon said, তো বাজ বলেছিল, I will catch you there as well. বাজ বলেছিল, কি বলেছিল? I will, এটাও একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে I will. তো I will মানে আমি, ক্যাচ ধরবো, ক্যাচ ধরা, ইউ তোমাকে, দেয়ার সেখানে, অ্যাজ ওয়েল যেমনভাবে, আমি তোমাকে ধরবো সেখানে যেমনভাবে। If you want, if মানে যদি, ইউ তুমি, ওয়ান্ট চাও, you can go দেয়ার তুমি পারো, you can go যেতে, দেয়ার সেখানে, তুমি সেখানে যেতে পারো। If you want তুমি যদি চাও তুমি সেখানে যেতে পারো। You can't escape me anywhere, sorry you can't escape from me anywhere, তুমি পারো না, ক্যান্ট এসকেপ পলায়ন, পলায়ন করতে, ফ্রম থেকে, মি আমার, এনিওয়্যার যে কোনো জায়গায়। এর বাংলাটা হলো তুমি যে কোনো জায়গায় আমার থেকে পলায়ন করে যেতে পারো না। The quail the quail flew back
And began parching the ground.
the quail flew back কি উড়ে গেছিল ফিরে, অ্যান্ড এবং বিগেন আরম্ভ করেছিল।
Perching, perching মানে স্থির হয়ে বসা। পাচিং the ground মানে মাটিতে বা ভূমিতে স্থির হয়ে বসেছিল।
There were many stones lying in the plough field. There were সেখানে ছিল, মেনি অনেক, স্টোনস মানে পাথর, লাইং পড়েছিল, কোথায়? ইন the plough field, সেই কৃষি জমিতে অনেক পাথর পড়েছিল। The moment the falcon flew down, the moment মানে যেই মুহূর্তে, the Falcon বাজ পাখি, ফ্লো ডাউন মানে নিচে নেমে গিয়েছিল। The quail moved aside, the quail কি করেছিল? মুভড মানে সরে যাওয়া, তো এখানে ইডি লেগেছে তো এটা পাস্ট টেন্সে হবে, মুভড মানে সরে গেছিল।
অ্যাসাইড মানে পাশে, এক পাশে সরে গেছিল। এদিকে সেই বাজ পাখিটা উড়ে এসছে তাকে ধরার জন্য, আর সেই মুহূর্তে সেই কোয়েল পাখি কি করেছে? এক পাশে সরে গেছে। তো তাকে তো ধরতে পারলো না। ধরতে না পারে কি হয়েছে দেখো, The falcon hit his head, তার মাথায়, সেই বাজ পাখির মাথায় কি হয়েছিল? হিট মানে আঘাত পেয়েছিল। On his hit his head, তার মাথার মাঝে, আর তার মাথার মধ্যে আঘাত পেয়েছিল। কোথায়? অন the stone মানে পাথরের উপর, পাথর উপর তার মাথা গিয়ে লেগেছিল, এতে গিয়ে আঘাত পেয়েছিল। He died and the quail hopped with happiness. He died, সে মারা গিয়েছিল। যেই মাথায় আঘাত লেগেছে সেই আঘাতটা গুরুতর ছিল, সেই জন্য সেই বাজ পাখিটা মারা গিয়েছিল। অ্যান্ড এবং the quail, সেই কোয়েল পাখিটা কি? হোপড, এক পাশে এক পায়ে দাঁড়িয়ে লাফিয়েছিল। উইথ হ্যাপিনেস, উইথ মানে সঙ্গে, হ্যাপিনেস মানে আনন্দের, আনন্দের সঙ্গে এক পায়ে লাফিয়েছিল। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন।